বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে জবা গাছের উপর যে ভিডিও নিয়ে এসেছি সেই ভিডিওটা কিন্তু অনেকেরই গুরুত্বপূর্ণ ভিডিও বলে মনে হবে, কারণ এই বর্ষাকালে এই সমস্যায় তোমরাও পড়ছো কিন্তু, আর যদি না পড়ে থাকো ভবিষ্যতে পড়েও থাকতে পারো, পড়তেও পারো। তা সেই জন্যে বলবো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই জবা গাছের এই প্রচণ্ড বর্ষায় যে সমস্যা হয় সেই সমস্যার মধ্যে প্রধান যে সমস্যা, এবং সেই গাছটিকে এই সমস্যা পড়ে গেলে, রোগগ্রস্ত হয়ে গেলে গাছটিকে সে কীভাবে তুমি বাঁচাবে তার উপায়ও আমি তোমাদেরকে বলে দেবো বন্ধুরা। এখন এই বর্ষাকালে ফুলের থেকেও বেশি গাছের পরিচর্যা লাগে। দেখো এই যে গাছটি দেখছো কি পচন রোগ হয়ে গেছে। গাছটি যেভাবে আমার রাখা ছিল তার ওই পিছনের সাইডটা কিন্তু ভালো আছে, আর সামনে দেখো এতটা পর্যন্ত একদম শক্ত ডাল, আর এখান থেকে দেখছো ছালটা কেমন পচে গেছে গাছের। যা গাছের এই ছালটা যেমন পচে গেছে, উপরের ছালটা উঠে গেছে, তেমন একদম নিচে সবুজ হয়ে আছে। তোমরা দেখছো, আমি একটু হাতে করে খুঁটে নিয়ে দেখে নিয়েছি। তার মানে কি, গোড়ায় সমস্ত শিকড় ভালো আছে, তাই গাছটি ভালো আছে, আর শিকড়ের মধ্যেই থাকে প্রাণভোমরা, শিকড় যেহেতু ভালো আছে গাছটি কিন্তু ভালো থাকবে। সেই ছোটোবেলায় পড়েছিলাম যে গাছের গাছের না গাড়ির মাথা ভাঙলেও গাড়ি চলে, কিন্তু গাড়ির চাকা ভাঙলে গাড়ি চলে না। ঠিক সেই রকম বন্ধুরা, এই যে গাছের শিকড়ে যদি নষ্ট হয় তাহলে গাছটি কিন্তু মরে যাবে। যেহেতু এর গায়ে, কাণ্ডের গায়ে এই রোগ হয়েছে, এই গা এই রোগ থেকে তুমি কিভাবে তোমার গাছটিকে আবার আগের মতো সুস্থ করবে। গাছটিকে দেখে তুমি বুঝতে পারছো সম্পূর্ণ যে গাছটি কিন্তু সুস্থই আছে, কিন্তু এই যে পচন রোগটা হয়ে গেছে, এটি প্রচণ্ড বৃষ্টির জন্য আমি তো বাইরে রেখেছি, তা পিছন দিকটা ভালো আছে, সামনের দিকটা এরকম হয়ে গেছে, যেহেতু টবটা ঘোরানো ছিল। তাই জন্য প্রথমেই আমি গোড়ায় দিচ্ছি এটা হিউমিক অ্যাসিড গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, গুঁড়ো। কেন জানো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমার তো শেড নেই, শেডের বাইরেই গাছগুলো রাখা আছে, এগুলো হাইব্রিড জবা পুনে ভ্যারাইটির। তো এর গোড়াটা যদি আবার আমার গোড়া ভালো রাখতে হবে, গোড়ার শিকড় ভালো রাখতে হবে, তার জন্য প্রথমেই দিচ্ছি হিউমিক অ্যাসিড এবং তার সাথে কি দিলাম ফাঙ্গিসাইড। এটা এম ফর্টি ফাইভ যে ফাঙ্গিসাইডটা দিচ্ছি, যেটা পচন থেকে একদম আড়াল করবে গাছকে। পচন এখনও যেহেতু আমার গোড়ায় পচন ধরেনি, আগে আমি গোড়াটাকে আরও সেফ রাখার জন্য এই জিনিসগুলো দিলাম। হিউমিক অ্যাসিড কেন দিলাম, আরও যাতে শিকড় বৃদ্ধি পায় এবং গাছের যেহেতু খাবার যেগুলো দরকার। বৃষ্টির জল থেকেই নিয়ে নিচ্ছে। এখন তো কোনো রকম বৃষ্টির জল ছাড়া আমি এখন গাছে খাবার দিচ্ছি না, যেহেতু একটু চা পাতা এই ধরনের খাবার ছাড়া, তাও একদম শুকনো চা পাতা, তাছাড়া আমি কোনো রকম খাবারের দিকে যাচ্ছি না। তো এখন দেবই না, যেহেতু গাছটি রোগগ্রস্ত, আগে রোগ সারাতে হবে। তা তো বন্ধুরা এই কাণ্ডটা তোমরা কী দেবে? এমন এক জিনিস যেটা কাণ্ডর সঙ্গে সঙ্গে তোমার ফাঙ্গিসাইড ছাড়াও, ফাঙ্গিসাইড তো পচন থেকে রক্ষা করে, ফাঙ্গিসাইড ছাড়া আমি তোমরা কী দেবে? দেখো বন্ধুরা, এই যে নিয়ে এসেছি না ছোট্ট আইসক্রিম চামচের এক চামচ হচ্ছে চুন। চুনটা হচ্ছে গুঁড়ো চুন নিতে হবে অবশ্যই, কোনো রকম যে পাথর চুন হয় যে বাড়ি রং করার ওই ধরনের চুন না, এটা গুঁড়ো চুন চাষের জন্য তোমাদের কিন্তু ওই ফার্টিলাইজারের দোকান থেকেই পেয়ে পেয়ে যাবে। সেই গুঁড়ো চুন অল্প জলে নিয়ে পেস্ট করে ভালো করে একদম হাতের এক চিমটে করে নিয়ে ওই বরাবর দেখো যতটুকু নষ্ট হয়েছে সেই ততটুকুতে আমাকে আগে সুন্দর করে একটা প্রলেপ দেওয়ার মতন দিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড আগে দেবে না বন্ধুরা, ফাঙ্গিসাইড অবশ্যই পচন রক্ষা করে, কিন্তু এই ক্ষেত্রে গাছটি সম্পূর্ণ ভালো আছে, শুধু ওই ওটা যদি এখনই না আমি সারাতে পারি তাহলে গাছটি সম্পূর্ণই পচে যাবে এই বৃষ্টির জন্য। তাই জন্য আমি তোমাদেরকে বলবো প্রথমেই দেবে। দেখো আমি কিভাবে করছি, আমি এই এরকম করে অনেক গাছ বাঁচিয়েছি বন্ধুরা। সেই এখন যখন হাতে নাতে হয়েছে সেটা তোমাদের হাতে একদম কলমে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। প্রথমেই তোমরা দেবে যে চুন, চুন ওইটাকে নিয়ে একদম প্রলেপ মতন করে গোড়ায় দেবে। দেখো উল্টো দিক দিয়ে দেখাচ্ছি যে গোড়া থেকে পিছনটা যেখানটা রোগটা হয়েছে সেখানটা তার উল্টো দিকটা কিন্তু সম্পূর্ণ ভালো। গাছটিকে তুমি সম্পূর্ণভাবে বাঁচিয়ে নিতে পারবে একদম সুন্দর করে। এই রকম করে তোমাকে চুনটা আগে দিয়ে দিতে হবে, একদম জল দিয়ে মিশিয়েই দেবে চুনটাকে, কারণ গুঁড়ো চুন কীভাবে লাগবে তাই না গাছে। দেখো এইভাবে চুনটা দিয়ে দিলে চুনের চুনে তোমার এই পচন রোগটা সারাবে। এই এই রকম ক্ষেত্রে তোমাকে কিন্তু চুনটাই দিতে হবে আগে, তারপর তুমি একদিন বাদে দাও ফাঙ্গিসাইড বা দুদিন বাদে দাও। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের ফাঙ্গিসাইডই লাগবে, ভালো রকম ফাঙ্গিসাইড এরপর দিতে লাগবে, কিন্তু তুমি আগে দেবে চুন গুঁড়ো। চুন গুঁড়ো দিলে সঙ্গে সঙ্গে পচনটাকে একদম রোধ করে দেয় গাছ। যেহেতু আমার এতটা বাড়তো না যদি আমি চোখে না আগে দেখতে পেতাম, তো যখনই দেখতে পেয়েছি আমাকে তখনই করতে হবে বন্ধুরা। তার ওপর আমি দিচ্ছি ফাঙ্গিসাইড। যদি তোমরা এই ক্ষেত্রে গাছটাকে বাঁচাতে চাও, বৃষ্টির জলে আর এখন ভেজালে হবে না, কারণ ওই পচন আগে তোমার সারাতে হবে। আর যদি তুমি তোমার শেডের নিচে না নিয়ে যেতে পেরো পারো, তাহলে তোমাদের এই কাণ্ডটার গায়ে তোমাদের করতে হবে ভালো প্লাস্টিক ভালো করে বেঁধে রেখে গাছটিকে কিন্তু রাখতে হবে বন্ধুরা। এখন কোনো রকম খাবার দেবে না, এটাই হচ্ছে এর খাবার। হিউমিক অ্যাসিড ওর আরও শিকড় বৃদ্ধি করে গাছটাকে আরও ভালো করার চেষ্টা করবে। গাছটা যত শিকড় বৃদ্ধি ততই গাছ ভালো।
এবং গাছে যে বৃষ্টি থেকে যে খাবারগুলো নিচ্ছে সেগুলো গাছের তাড়াতাড়ি হজম করার জন্য ওই হিউমিক অ্যাসিড আমাকে দিতে হলো। বন্ধুরা, এমন মাটি ভিজে আছে, কারণ এতটা বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টির পরিমাণ অনেক বেশি এবছর, সেই জন্য গোড়াতে আমি ডাস্টটাই দিয়ে দিলাম দানা আকারে তোমাদের, কারণ এখন তরলভাবে দেবার কোনো অবস্থাতেই নেই মাটিটা, সেক্ষেত্রে আমি এইরকমভাবেই দিলাম এবং টবের ধার দিয়ে একটু চুন, ওই চুনই একটু ছড়িয়ে দিয়েছি। দেখেছো বন্ধুরা, গাছটিকে কিন্তু সম্পূর্ণ ভালো আছে। এই রকম অবস্থা তুমি বুঝতেই পারবে না গাছটা সম্পূর্ণ কখন নষ্ট হয়ে গেল। অল্প এরকম পচন রোগ ধরবে, গাটা ধরেছে শুধুমাত্র, কিন্তু গোড়া ভালো আছে, ওপরের মাথা সম্পূর্ণ ডালপালা একটা কিছু নষ্ট নয়, সম্পূর্ণটা ভালো দেখছো, কিন্তু ওই ওইটুকুর জন্য তোমার গাছটি কিন্তু ধ্বংস হয়ে যাবে। হবে কি একদিকটা দেখাচ্ছে পচা বা পিছন দিকটা পচে যাবে, তাই তোমাকে তৎক্ষণাৎ কিন্তু গাছের জন্য এই কাজ করে যেতে হবে বন্ধুরা। তোমাদের খুব ভালোভাবে আমি এটা বুঝিয়ে দিলাম, অনেকেই বুঝতে পেরেছো। আর তাহলে আর কি বন্ধুরা, এইভাবে তোমাদের গাছটাকে তোমাদের সমস্যায় পড়লে তোমরা গাছটিকে বাঁচিয়ে তুলতে পারো এই একটি দুটি উপাদান দিয়েই বন্ধুরা, এমন কিছু না। আর অবশ্যই ভালো থেকো, ভালো করে গাছ করো। আর কি বলবো বন্ধুরা, এরপরে অন্য অনেক ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দিয়ে অনুপ্রাণিত করো, কারণ তোমাদেরও যে ধরনের সমস্যায় পড়ছো হয়তো এই ভিডিও দেখে তোমরাও এইসব সমস্যার থেকে রেহাই পেতে পারো। তাই আমার আজকের এই ধরনের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এই প্রচণ্ড বর্ষার জন্য বন্ধুরা। এই বর্ষাতে দেখছো বড় বড় দেখো কুঁড়িগুলো ঝরে যাচ্ছে বন্ধুরা। এই চুন থেকেও তোমাদের কিন্তু মাটিতে দেওয়া থাকলে এই যে কুঁড়ি ঝরে পড়বে না বন্ধুরা। তাই তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, তোমাদের অনেকটাই উপকার লাগবে এই ভিডিও আজকের জন্য। বর্ষাকালে গাছকে একটু দেখতে হবে, গাছের গোড়া দেখতে হবে বন্ধুরা, কারণ যারা শেডের ভিতর রাখছো তাদের হয়তো এই সমস্যাগুলো হবে না। এত বৃষ্টির পরিমাণ বেশি যে গাছ এতটা বৃষ্টি সহ্য করতে পারছে না। পচন রোগের জন্য গাছকে সুন্দরভাবে দেখার জন্য গাছের কাছে থাকো, গাছকে একটু দেখো। ফাঙ্গিসাইড স্প্রে অবশ্যই করতে হবে এক্ষেত্রে গাছটিকে, হ্যাঁ ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে, গোড়ায় দিতে হবে, এইভাবে গাছগুলোকে দেখতে হবে বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের পরের কোনো ভিডিওয় বন্ধুরা। অবশ্যই তোমরা ভালো থেকো, অনেক অনেক ভালো থাকো, অনেক ভালো গাছ করো, সুন্দর সুন্দর গাছ, কারণ এই বর্ষাকালের গাছ প্রচণ্ড খুশিতে থাকে এবং গাছের বৃদ্ধি বিকাশ অনেকটাই বেশি হয়। শুধু লাগে একটু পরিচর্যা, দেখাশোনা যে গাছটায় কোনো সমস্যা পড়ছে কি না। নমস্কার বন্ধুরা, আজ তাহলে আসি, অনেকটাই।